অবশেষে আশঙ্কা সত্যি করে বাংলায় দেখা মিলল কালবৈশাখীর। গতকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টিতে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। এরই মধ্যে আজ এবং আগামী দুই দিনে আবহাওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এলো। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাবে জেলায় জেলায়। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। এর ফলে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তো আগামী এই কয়েকদিনে আবহাওয়া নিয়ে ঠিক কী কী আপডেট জানিয়েছে মৌসম ভবন, কোথায় কোথায় দেখা যাবে ভারী ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় এ নিয়ে কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, বজ্রসহ বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টি নিয়ে কি কি আপডেট জানানো হয়েছে, কোন কোন জেলায় কালবৈশাখীর ভারী প্রকোপ দেখা যাবে, এই সমস্ত তথ্যগুলো চলুন এবার আমরা এক এক করে দেখে নিই। তাই আবহাওয়া নিয়ে এই গুরুত্বপূর্ণ আপডেট সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এরকমই আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবার প্রথমেই আমরা জেনে নেব উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি নিয়ে কি কি আপডেট এসেছে। বলেছে উত্তরবঙ্গের ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আজ ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে মৌসম ভবন। উত্তরের প্রায় সবকটি জেলা যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। বেশ কয়েকটি জায়গায় দেওয়া হয়েছে কালবৈশাখীর সতর্কবার্তা। আগামীকালকের জন্য এই জেলাগুলোর ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি শিলাবৃষ্টিও হতে পারে। এবার চলুন আমরা দেখে নেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি কি বলা হয়েছে। জানিয়েছে উত্তরবঙ্গে প্রচুর ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে ইতিমধ্যে সৃষ্টি হয়েছে একটি গভীর ঘূর্ণবাত, যার জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বাংলার বিভিন্ন প্রান্তে। এরই প্রভাবে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রসহ ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আজও কালবৈশাখীর প্রচুর দাপট দেখা যাবে পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে। আজ বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হুগলি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া।
আগামীকালও বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর জেলাসহ আরও বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার চলুন দেখে নেই কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলার ক্ষেত্রে কি কি আপডেট এসেছে। এক্ষেত্রে জানিয়েছে, কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাগুলোর ক্ষেত্রে আজ আবহাওয়া নিয়ে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। এরই পাশাপাশি আরও বেশ কয়েকটি জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনার কথা জানিয়েছে মৌসম ভবন। অর্থাৎ সব মিলিয়ে বলা যায়, আগামী এই 2 থেকে 3 দিন পর্যন্ত বাংলার উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্রই ঝড় বৃষ্টি দেখা যাবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করবে জেলায় জেলায়। তো আবহাওয়া নিয়ে এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট নিয়ে শীঘ্রই হাজির হচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকুন।